হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আমি তোমাদের কাছে নতুন মডেলের মডার্ন হাউসের আরো এক পার্ট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো আগের ভিডিও তোমরা যেমন দেখেছিলে যে ঘরের দরজা সহ আরো অনেক কিছু জিনিস তৈরি করেছিলাম, তো আজকে আমি আরো অনেক কিছু জিনিস তৈরি করব আর বানাবো বন্ধুরা। তো চলো কাজে লেগে পড়া যাক। এই তো আমি কাজ করা শুরু করে দিয়েছি। প্রথমে আমি এই সুইমিং পুল তৈরি করার জন্য এই মাটিগুলোকে খুলে নিচ্ছি বন্ধুরা। আমি ঠিক সবগুলো মাটি এইভাবে ভেঙে করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
5 minutes later.
তো আমার সবগুলো মাটি ভাঙা হয়ে গেছে। এবারে আমি এই আকাশি কালারের ব্লক গুলোকে আমার সুইমিং পুলে লাগানো শুরু করব। তো আমি এই আকাশি কালারের ব্লক গুলোকে আমার সুইমিং পুলে লাগানো শুরু করে দিয়েছি। আর আমি এইভাবে পুরোটা আকাশি কালারের ব্লক গুলোকে লাগিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
5 minutes later.
এই তো আমি চারদিকে ব্লু কালারের ব্লক গুলোকে লাগিয়ে দিয়েছি। এবারে আমি হোয়াইট কালারের ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে সুইমিং পুলের শেপ দিয়ে দেব। তো চলো ফটাফট করে আমি এই হোয়াইট কালারের ব্লক গুলোকে আর এই ব্লু কালারের ব্লক গুলোকে একের পর এক বসিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি আর তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা, তোমরা পালিয়ে যেও না কিন্তু।
5 minutes later.
এই তো আমার সবগুলো ব্লক বসানো হয়ে গেছে আর আমার সুইমিং পুল তৈরি করা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি আমাদের এই সুইমিং পুলে জল ভরে দেব, যাতে আমরা সবাই এই সুইমিং পুলে স্নান করতে পারি। এই তো আমার সুইমিং পুলে জল ভরা হয়ে গেছে। এবারে আমি সুইমিং পুলের সাইডে চেয়ার বানাবো। তো তার জন্য আমাদের প্রয়োজন কাঠের এই সিঁড়ি ব্লকগুলো। তো চলো আমি ফটাফট করে দুটো সিঁড়ি ব্লক গুলোকে বসিয়ে চেয়ারটা তৈরি করে নিই। এই তো আমার চেয়ার বানানো হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি অন্য কাজ করব। তো চলো এবারে আমি রাস্তা তৈরি করব বন্ধুরা। এই তো আমি রাস্তা বানানো শুরু করে দিয়েছি। আমি সিঁড়ি থেকে গেট পর্যন্ত রাস্তা তৈরি করব। তো চলো ফটাফট করে আমি রাস্তাটা তৈরি করে নিই। এই তো আমার রাস্তা তৈরি করা হয়ে গেছে। তো আমি এই দিকটাও এইরকম এই সাওয়ালটা দিয়ে চেঁচে দিই যাতে সুন্দর দেখায়। এই তো আমার রাস্তা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে আর ওই দিকে চাঁচাও তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি এই দরজাটার কাছ থেকে একটা রাস্তা তৈরি করব। এই তো আমার সবগুলো রাস্তা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সুইমিং পুলের দুই দিকে এক এক করে এই কাঁচগুলোকে বসাবো। তো চলো ফটাফট করে আমি সবগুলো কাঁচ এইভাবে লাগিয়ে ফেলি। এই তো আমার সবগুলো কাঁচ বসানো হয়ে গেছে বন্ধুরা। আমাদের সুইমিং পুল পুরো রেডি। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটা একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো বন্ধুরা। বাই বাই, গুড নাইট বন্ধুরা।